একটু লবণের পরিমাণটা বেশি, তবে স্বাদ ভালো। এটা যদি গরম গরম খাওয়া যায় দুর্দান্ত লাগবে খেতে। তেলের পরিমাণটা খুবই কম, বিলিভ মি, তেলের পরিমাণ খুবই কম, কিন্তু স্বাদ খুবই ভালো, খুবই ভালো। মাছের সাইজটা দাম অনুপাতে কি ঠিক আছে, এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো যে মাছের দাম অনুপাতে কি মাছের সাইজ ঠিক আছে কিনা। সবজিটা পুরো 10-এ 10। খাসির মাংসটা এটা নিয়ে এটাও আমি মাছের মতো আপনাদের কাছে একটু মানে এটা আপনাদের কাছে তুলে দিলাম যে হচ্ছে এটার দাম 200 টাকা, সেই অনুপাতে সাইজ ঠিক আছে কিনা এটা আপনারা বলবেন। আসসালামু আলাইকুম, স্বাদের আলাপের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আলমডাঙ্গা। এটা হচ্ছে আলমডাঙ্গা, ওই যে বাঘ চত্বর আমি দেখিয়েছি ভিডিওতে, বাঘ চত্বর। বাঘ চত্বর থেকে হাতের ডানে আসতে হবে যদি আপনি চুয়াডাঙ্গার থেকে আসেন, আর যদি কুষ্টিয়া হয়ে আসেন তাহলে হাতের বাম হাতে এসে এই পশুহাট, রাস্তার পাশে এখানে পশুহাট, এই পশুহাটের ঠিক অপোজিটে, মানে পশুহাটটা রাস্তার ডান হাতে পড়বে আর রাস্তার ঠিক অপোজিটে রাস্তার বাঁ হাতে পড়বে আমার পেছনে যে প্রতিষ্ঠানটা রয়েছে এটা হচ্ছে ফাইভ স্টার বাবু হোটেল। আমি আমার একজন বন্ধু, ওর রিকমেন্ডেশনে এখানে আসছি। ও আমাকে যেভাবে বলেছে সেটা হচ্ছে যে এইখানকার এই হোটেলটা মানে হিউজ অনেক রকম আইটেম আছে, তবে সব থেকে স্বাদের এবং সব থেকে ভালো যেটার জন্য মূলত এই হোটেলটা ফেমাস সেটা হচ্ছে যে গরুর মাংস এবং হচ্ছে কলাইয়ের ডাল, এই দুইটা নাকি মানে পুরোই অস্থির স্বাদ। তো আমরা এটা শোনার পরে মোটামুটি লোভ সামলাতে পারিনি, আমরা চেয়েছি ওনাদের গরুর মাংস এবং কলাইয়ের ডালটা একটু ট্রাই করার জন্য। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে আমরা এখানে আজকে আসছি, আগামীকাল এখানে হাট, মূলত হাট নির্ভর এই হোটেলটা। এখানে যেদিন হাট থাকে প্রচুর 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 মানুষের সমাগম হয়। তো এত মানুষের সমাগম হয়, ওনারা যেটা বলছেন যে আপনারা হাটের দিন আসলেন না কেন, বা হাটের দিন আসেন, আগামীকাল আসেন। তো আসলে ভিডিও করতে একটু প্রবলেম হয়, প্রচুর মানুষ হলে অনেক মানুষের ভিড়ে ভিডিও করতে একটু সমস্যা হয়, যার কারণে আমরা যেখানেই যাই চাই মানে একটু সকালে যেতে চাই, সকাল সকাল, অথবা মানে যেই দিন প্রচুর ভিড় থাকে সেই দিন বাদে আমরা অন্য দিন সেইখানে যাই। তো এখানেও সেটার ব্যতিক্রম ঘটেনি, আমরা আজকে আসছি এবং একটু নিরিবিলি আমরা ভিডিওটা করতে চাই এবং ওনাদের হোটেলটা দেখাতে চাই। অবশ্যই আমার ভিডিওর উপরে আপনারা আস্থা রাখবেন এবং দেখবেন আসলে এটা স্বাদ কেমন, আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো চলেন ভিতরে যাওয়া যাক এবং ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি, পাশাপাশি হচ্ছে ওনাদের খাবারটা একটু পরখ করে দেখব। তো কথা বাড়াচ্ছি না, চলেন ভিতরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম।
বাবু।
বাবু, মানে এই প্রতিষ্ঠান আপনারই?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠানের প্রথমে একটু নামের রহস্যটা বলেন। ফাইভ স্টার বাবু, এই নামটা কি জন্য রেখেছেন বা এই নামের রহস্য কি?
এটা রামের রহস্য আছে, স্টার স্টার পাঁচটা, ওই জন্য স্টার দেওয়া হয়ে গেছে, 5 স্টার।
ও আচ্ছা আচ্ছা, পাঁচটা স্টার, আচ্ছা। মানে এক কথায় আপনার মানে প্রতিষ্ঠানটা একটু নাম করা বা আপনার এখানে স্বাদ বেশি ভালো, যার কারণে আপনি চেয়েছেন যে একটু ফুটিয়ে তুলতে নামের মাধ্যমে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এখন আপনি বলেন আপনার এই হোটেলটা মানে সব থেকে বেশি বিক্রি হয় কোন আইটেমটা, মানে সবচেয়ে বেশি ভালো স্বাদ কোন কোন আইটেম?
আপনার গরুর ভাজি মাংস, ভুনা মাংস, কালা ভুনা,
আচ্ছা
খাসির মাংস, ডিম ভুনা, রুই মাছ, পাকাইল মাছ, গুড়া মাছ।
আচ্ছা, এইগুলা ধরেন যদি মানুষজন আসে তাহলে কোন সময় আসলে সবকিছু পাবে?
এটা দুপুরবেলা বেলা দেড়টার দিক।
দুপুরে কয়টার দিকে? 1:30টার দিকে না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কথা বাড়াচ্ছি না, আমাদের একটু দেন, আমরা আপনাদের খাবারটা একটু স্বাদ কেমন সেটা দর্শকের সাথে একটু আলোচনা করি।
আচ্ছা, বস।
আচ্ছা, ফাইনালি আমরা ভিতরে আসলাম। ভিতরে এসে ওনাদের একটা টেবিলে আমরা বসলাম। এখন কথা হচ্ছে কি যে এই মুহূর্তে খুব সম্ভবত 11টা বাজে, এখনো পুরো ওনাদের আইটেমগুলা কমপ্লিট হয়নি। তো আমরা মানে ওনাদেরকে বললাম যে কয়টা আইটেম ওনাদের আপাতত রেডি হয়েছে সেগুলা দিতে। তবে আমরা যেই রিকমেন্ডেশনে আসছি মূলত গরুর মাংস এবং কলাইয়ের ডাউল, এই দুইটা ওনাদের হয়ে গেছে। তো ওইটার পাশাপাশি ওনাদের আরও কিছু তরকারি আমরা পরখ করে দেখব। তো যাই হোক, কেমন স্বাদ সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো একটু অপেক্ষা করি, হয়তো কিছুক্ষণের মধ্যেই ওনারা আমাদের সামনে নিয়ে আসবেন ওই সমস্ত খাবারগুলা। তো ততক্ষণ সাথে থাকেন। খাবার চলে এসেছে। আমি একটু খাবারের সাথে প্রথমে পরিচয় করিয়ে দিব আপনাদের। সেটা হচ্ছে যে আমি এই পাশটার থেকে শুরু করি। এটা হচ্ছে চুনো মাছ, মানে ছোট মাছ, আমাদের এদিকে চুনো মাছ বলে আমরা অভ্যস্ত, এটা হচ্ছে ছোট মাছ। আচ্ছা, এরপরে এটা রয়েছে খাসির মাংস। এরপরে এইটা রয়েছে খাসির চর্বি দিয়ে আলু ঘন্ট, মানে আলুর দম যেটাকে বলে আর কি। এরপরে রয়েছে ডিম ভুনা। এরপরে রয়েছে সবজি দিয়ে রুই মাছের রান্না। আর এই পাশটাতে রয়েছে কলাইয়ের ডাউল, যেটা এখানে অনেক ফেমাস। আর একদম এই পাশটাতে রয়েছে হচ্ছে ওনাদের সব থেকে আলোচিত গরুর মাংস। আমি রেট সম্পর্কে যদি একটু ধারণা দিই তাহলে হচ্ছে আপনার চুনো মাছটা কত বললো? 100 টাকা। এটা হচ্ছে 100 টাকা। খাসির মাংস এটা হচ্ছে 200 টাকা পিস। এইটা হচ্ছে খুব সম্ভবত 30 টাকা আপনার হচ্ছে সবজিটা। আর এইটা হচ্ছে ডিম খুব সম্ভবত 30 টাকা, এটা ডিম ভোনা। আর রুই মাছের এইটা হচ্ছে 120 টাকা। আর এইখানে গরুর এইটার ক্ষেত্রে একটু বলি, গরুর মাংসটা হচ্ছে ওনারা বললেন তিন পিসে একটা বাটি হয় ওনাদের তৈরি হয়, যেটার দাম 200 টাকা। আর আপনি যদি এক পিস খাইতে চান, আমি সাইজটা যদি একটু দেখাই, এই যে এরকম যদি এক পিস খাইতে চান তাহলে এই এক পিসের দাম পড়বে 80 টাকা।
তো আমরা হচ্ছে মোটামুটি, ও ডাউলটা আছে এখানে, কলাইয়ের ডাউল, এটা 30 টাকা, 20 টাকা, আচ্ছা 20 টাকা, এটা হচ্ছে 20 টাকা। তো ঠিক আছে, আমরা শুরু করি। আমরা প্রথমে একটু আলুর দমটা দিয়ে শুরু করি। আপনার হচ্ছে খাসির চর্বি দিয়ে আলুর দম। আলুর দমের বিষয়ে যদি বলি, আলুর দমটা হচ্ছে আমাদের এইদিকে মৌতখানা, মানে মানুষ মারা গেলে যে মৌতখানা হয় সেই মৌতখানাতে এই আলুর দমটা তৈরি করে। আলুর দম যত জায়গায় খেয়েছি বা যত জায়গায় খাই, মৌতখানার মতো স্বাদ কোথাও হয় না। যাই হোক, আমি একটু আলুর দমটা ট্রাই করবো। বিসমিল্লাহ। আচ্ছা, এটার প্রবলেমটা হচ্ছে এটা হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, স্বাদ ভালো কিন্তু একটু লবণ বেশি হয়েছে, একটু লবণের পরিমাণটা বেশি, তবে স্বাদ ভালো। এটা যদি গরম গরম খাওয়া যায় দুর্দান্ত লাগবে খেতে। তবে আমার মনে হয় এটা গরম গরম খাওয়াই ভালো আলুর দমটা। ওনাদের এটা ঠান্ডা হয়ে গেছে, যার কারণে একটু লবণটার পরিমাণ বেশি লাগছে। ভালো। আমি একটু সালাদ দিয়ে ট্রাই করব। সবচেয়ে একটা জিনিস এইখানে খাওয়ার আগে বলি একটা কথা, সেটা হচ্ছে যে ওনাদের যে স্টাফরা এখানে আছেন, ওনাদের আচরণ ব্যবহার আমার কাছে খুব ভালো লেগেছে। বেশ ভালো ওনারা, ফ্রেন্ডলি। সালাদ দিয়ে দুর্দান্ত। এবার কোন তরকারিটা খাওয়া যায়? আমি হচ্ছে একটু চুনো মাছটা একটু ট্রাই করব। চুনো মাছটা আমার কাছে বেশ শুকনা শুকনা লাগছে, তেল কম তেল কম লাগছে। আমি খাওয়ার পরে একটু স্বাদটা বুঝে নিই আগে কেমন। অনেক বিষয় আছে যে দেখতে ভালো না লাগলেও খেতে অনেক মজার হয়, তো আমি একটু খেয়ে দেখি। এর ভিতরে এরকম লম্বা লম্বা করে কেটে আলু দেওয়া রয়েছে। যাই হোক খাই। ওনারা যেটা বললো, এটা বিভিন্ন রকম মাছ আছে, পাঁচ মেশালি আর কি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো স্বাদ, খুবই ভালো স্বাদ। আপনার তেলের পরিমাণটা একটু কম, কিন্তু স্বাদটা বেশ দুর্দান্ত। আপনারা এটা ট্রাই করতে পারেন।
তেলের পরিমাণটা খুবই কম, বিলিভ মি, তেলের পরিমাণ খুবই কম, কিন্তু স্বাদ খুবই ভালো, খুবই ভালো। মাছের আইটেমটা একটু ট্রাই করি। প্রত্যেকটা আইটেম, আসলে আইটেমগুলো তো অনেক, আমি সব একসাথে আপনার যদি প্রত্যেকটা শেষ করে করে আপনাদের সাথে দেখাই তাহলে অনেক সময়ের ব্যাপার। আমি মাছের সাইজটা দাম অনুপাতে কি ঠিক আছে, এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো যে মাছের দাম অনুপাতে কি মাছের সাইজ ঠিক আছে কিনা। আমি এটা নিয়ে কোনো মন্তব্য করলাম না। আচ্ছা, আমি একটু মাছটা ভেঙে নিই আর একটু খেয়ে দেখি। আসলে মাছের তরকারিটা বেশ গরম, এই মাত্রই উঠিয়েছে খুব সম্ভবত। খুবই হালকা মশলা, খেতে ভালো। মানে আপনারা যারা মশলা কম খান তাদের জন্য এই তরকারিটা খুব ভালো হবে আর কি। আপনারা ট্রাই করতে পারেন। মানে স্বাভাবিকভাবেই মাছের ভুনা করলে বা মাছ রান্না করলে যে পরিমাণ মশলা দিতে হয়, এটা মশলাটা কম ইউজ করেছে, কিন্তু খেতে বেশ ভালো। ভালো, সবজিটা কিন্তু বেশ মজা। আমার একটু নিই, আমার বেশ মজা লেগেছে এই সবজিটা। সবজিটা পুরো 10-এ 10। মাছটাও খুব ভালো মতো ভেজে রান্না করা, একটু শক্ত শক্ত আছে মাছটা। আমরা আসলে ডিমটা ওনারা দিয়েছেন, তবে বুঝতে পারছি না আসলে ডিমের রিভিউটা কি করে করা যায়। সব স্বাভাবিকভাবে ডিম ভুনা একই রকম হয়, তারপরও আমি একটু ট্রাই করি যেহেতু ওনারা দিয়েছেন। ওনারা এর মধ্যে তরকারি ইউজ করেছেন ডিম ভুনার ভিতরে। মজা।
মজা আছে, বেশ ভালো খেতে। তবে এটা সম্ভবত বেশ কিছুক্ষণ আগে রান্না করা, ঠান্ডা হয়ে গেছে, তবে ভালো, স্বাদটা বেশ ভালো। আমরা মোটামুটি এই আইটেমগুলো সবই শেষ করে ফেলেছি। আমরা একটু মাংস আইটেমে যেতে চাই। খাসির মাংসটা, এটা নিয়ে এটাও আমি মাছের মতো আপনাদের কাছে একটু, মানে এটা আপনাদের কাছে তুলে দিলাম যে হচ্ছে এটার দাম 200 টাকা, সেই অনুপাতে সাইজ ঠিক আছে কিনা এটা আপনারা বলবেন। যাই হোক, আমি একটু স্বাদটা ট্রাই করতে চাই। মাংসটা মোটামুটি শক্ত আছে, মোটামুটি শক্ত। এতগুলো আইটেম নিয়ে আসলে রিভিউ করা একটু কঠিন, প্রত্যেকটা আইটেম একটু একটু করে টাচ করলে অনেক খাওয়া হয়ে যায়। যাই হোক, আমি একটু চেষ্টা করবো তারপরও প্রত্যেকটা স্বাদ আপনাদের মধ্যে তুলে ধরার। আচ্ছা, খাসির মাংসটা কোনো গ্রেভি ভাব নেই, খুবই পাতলা করে ঝোল করা, তেলের পরিমাণটা একটু বেশি। তবে আমার কাছে খুব যে আহামরি ভালো লেগেছে এরকম না। খাসির মাংসটা আমার কাছে মনে হয় যে আরও একটু ভালো হতে পারতো। কোথায় যেন একটু ঘাটতি আছে খাসির মাংসতে। আচ্ছা, আমি একটু এই ফাঁকে ডাউলটা ট্রাই করি, ওনাদের যে কলাইয়ের ডাউলটা আছে এটা একটু ট্রাই করে দেখব। আমার বন্ধু ও বারবার করে বলেছে যে এখানকার ডাউল আর গরুর মাংসটা রিভিউ করার জন্য, তো ডাউলটা আগে একটু খেয়ে দেখি। হ্যাঁ ভাই, নিঃসন্দেহে ডালটা খুব মজা, আপনারা ডালটা ট্রাই করবেন। মানে আমি প্রথম গালটা মুখে নিয়ে বুঝতে পেরেছি যে ডালটা পাতলা, তবে বেশ বেশ সুস্বাদু। মানে ওনাদের এই মশলার ম্যানেজমেন্টটা খুব পারফেক্ট ডাউলের ক্ষেত্রে। হুম হুম খুবই ভালো। ফাইনালি আমরা মোটামুটি প্রত্যেকটা আইটেম টাচ করে ফেলেছি। একদম সর্বশেষ ওনাদের যে গরুর মাংস যেটা রয়েছে, গরুর মাংসটা একটু ট্রাই করব। দেখতে তো ভাই খুবই লোভনীয়, বাকিটা খাওয়ার পরে।
হ্যাঁ, গরুর মাংসটা সফট আছে, খুব ভালো সিদ্ধ হয়েছে, বেশ সফট আছে। আমি একটু গরুর মাংসটা ট্রাই করি। এই এক পিস গরুর মাংসের দাম 80 টাকা। আমার কাছে মনে হচ্ছে যদি এটা 3 পিস নেওয়া যায় 200 টাকা দাম হবে, খারাপ হবে না একেবারে। আপনার দাম হিসাবে আমার মনে হচ্ছে যে না, ঠিক আছে। তো খেয়ে দেখি। পারফেক্ট কম্বিনেশন, মশলার পারফেক্ট কম্বিনেশন। হালকা লবণের পরিমাণটা একটু বেশি এবং হচ্ছে মশলার যে কম্বিনেশন এটা একদম পারফেক্ট আছে, বেশ ভালো। যেহেতু ওনারা দাবি করছেন ওনাদের ডাউল আর মাংসটা, মানে আমার বন্ধু দাবি করছে প্লাস ওনারাও দাবি করছেন এই দুইটাই বেশি মজা। ঘটনা সত্য ভাই, এই দুইটাই বেশি মজা। আমি এ পর্যন্ত যতগুলো আইটেম খেয়েছি তার মধ্যে অন্য অন্য আইটেমগুলোর থেকে মাছের আইটেমটা সব থেকে বেশি দুর্দান্ত লেগেছে, এই চুনো মাছের আইটেমটা। এরপরে ডাউল, সর্বশেষ মাংসটা, এই তিনটা আইটেম আমার কাছে বেশ বেশ ভালো লেগেছে। আর আলুর দমটা যদি একটু গরম হতো হয়তো ওটাও একটু বেশি ভালো লাগতো। আমার এই আলুর দম পছন্দ এমনিতেই। মাছের হচ্ছে যে তরকারিটা ইউজ করেছে বেশ ভালো ছিল খেতে, একেবারে পাতলা করে রান্না করা, আপনারা খেয়ে দেখতে পারেন। মাংসটা বেশ মজা, আপনারা ট্রাই করতে পারেন। আমি চুয়াডাঙ্গা জেলার মধ্যে যত জায়গায় খেয়েছি তার মধ্যে জীবননগরের মায়ের দোয়া হোটেলে খেয়েছিলাম, এখনো পর্যন্ত ওইটা বেস্ট স্বাদ আমার মুখে। তারপরে যদি কোনো স্থান দখল করতে পারে তাহলে সেটা হচ্ছে এই ফাইভ স্টার বাবুর হোটেল। এইখানে আপনার এই গরুর মাংস এবং হচ্ছে ডাউলটা আসলেই অথেন্টিক, আপনারা আসবেন এবং ট্রাই করে দেখবেন। আমি চেষ্টা করলাম প্রত্যেকটা আইটেম অল্প অল্প করে রিভিউ দিয়ে আপনাদের জানানো।
স্বাদটা কেমন। তো বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, শেষ করব। শেষ করার আগে একটা কথা বলি, আপনারা অবশ্যই এখানে আসবেন এবং আর কোনো কিছু ট্রাই না করলেও আমার রিকমেন্ডেশন থাকবে চুনো মাছটা, তারপরে হচ্ছে গরুর মাংসটা, আর সাথে কলাইয়ের ডাউল। এই তিনটা জিনিস অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আমার মনে হয় আপনাদের বেশ ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে সবার প্রথমে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন, আর লাইক, কমেন্ট এবং শেয়ার, যাতে আপনার বন্ধুরা সবাই দেখতে পায়। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।